শৃঙ্খল রাখার সবচেয়ে বেশি দায়িত্ব এই ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছে সবাইকে। এই ইউনিয়নে যদি একটা বদনাম হয় বা একটা মারামারি হয় বা কোথাও কেউ কারোর বিরুদ্ধে বলে, এগুলো মানিক ভাইয়ের বদনাম হয়। আমাদের সবার একটা বদভ্যাস হয়ে গেছে কি, সরাসরি মানিক ভাইয়ের কাছে চলে যায় অথবা ফেসবুকে দেয়। কেন? ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, যদি যুব দলের কারোর সাথে সমস্যা হয় যুব দলের নেতৃবৃন্দের সাথে আলাপ করবেন, যুব দলের নেতাদের জানাবেন, যুব দলের নেতা সমাধান করতে না পারলে বিএনপির নেতাদের জানাবেন, ইউনিয়ন বিএনপির সাথে নেতা সমাধান না করতে পারলে থানা বিএনপি জানাবেন। তারপর আপনি যে যেই সংগঠনের ছাত্র দলের হলে ছাত্র দলের থানা সংগঠন আছে, স্বেচ্ছাসেবকের হলে স্বেচ্ছাসেবকের আছে। সরাসরি মানিক ভাইয়ের কাছে যাওয়া মানে কি, এই যে একটা সমস্যা হয়েছে এই সমস্যাটাকে ডাইরেক্ট সমাধান করে ধামাচাপা দিয়ে দেওয়া। কারণ মানিক ভাইয়ের কাছে গেলেই কি একটা সমাধান হয়ে যাবে? মানিক ভাই তো ব্যস্ত মানুষ, মানিক ভাই কি আপনার এটা নিয়ে আনন্দ করে কি মানিক ভাইয়ের কাজ? তাইলে সংগঠনগুলো কিছু হয়, ছাত্র দলের সাথে যদি স্বেচ্ছাসেবকের কিছু হয়, এই ইউনিয়নের সকল দলের দায়িত্ব কিন্তু ইউনিয়ন বিএনপির। কিছু হলে ইউনিয়ন বিএনপির বিষয় আপনারা ইউনিয়ন বিএনপির আগে জানাবেন। পাশাপাশি আমি ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে বলবো, ভাই আপনারাও সবার সাথে এমনভাবে সমন্বয় করবেন, এমনভাবে আলোচনা করবেন যেন আপনাদের বাইরে যেন থানায় কোনো কিছু যেতে না হয়। থানায় যাওয়া মানে আপনাদের বদনাম, যে আপনারা কোনো ইউনিয়নের সমাধান করতে পারেন না। এটা শুধু এই লক্ষ্মীপুর না, এটা সকল ইউনিয়নের সেম সমস্যা হয়ে গেছে। আর আরো সবচেয়ে বড় আরেকটা বিষয় হলো, আমাদের মূল লক্ষ্য হলো জাতীয় নির্বাচন। এই বর্তমান সরকার, এই বৈষম্য বিরোধী যে ছাত্ররা, এরা সমন্বয়ক, নতুন এরা রাজনীতি করতেছে, এদের কথা হলো যতদিন ক্ষমতা থাকে ততদিন এদের একটা লাভ আছে। আমাদের কথা হলো কি, আপনারা আসছেন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সরকার বিরোধী, স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন করেছেন, সরকার পতন হয়েছে। এখন যতটুকু না হয় সংস্কার করে নির্বাচনী সরকার, ফ্যাসিবাদী সরকার একটা দেশকে একটা লেজের ভিত্তিক লেজে গোবরে ফাঁকে চলে গেছে। এগুলাকে একটা কিছু সংস্কার করে আপনারা একটা জাতীয় নির্বাচন দেন। ওনারা থাকতে গেলে কি হবে, আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমাদের দলের মহাসচিব থেকে শুরু করে সবাই বলছে না, আগে আমরা জাতীয় নির্বাচন চাই, জাতীয় নির্বাচন হলে তারপর আমরা স্থানীয় নির্বাচন করব। আমাদের এই বিভিন্ন ইউনিয়নে শুধুমাত্র এখন একটাই কথা হয়েছে, শুধু তার স্থানীয় সরকার নির্বাচন নিয়ে, কে চেয়ারম্যান প্রার্থী, কে কোথায় কি প্রার্থী, সব নয় ইউনিয়ন বিএনপি কিছু না, যুবদল কিছু না, ছাত্রদল কিছু না, ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থীরা কি তারা, আপনারা যারা আছেন তারা চেয়ারম্যান প্রার্থীদের থেকে কিছুটা দূরে থাকবে। আগে জাতীয় নির্বাচন হোক, তারপর চেয়ারম্যান প্রার্থীদের কাজ। চেয়ারম্যান প্রার্থীরা এখানে তো এমন হলো কি সংগঠন, এখন তো আমাদের কোনো স্থানীয় সরকার নির্বাচন হয় না, চেয়ারম্যান নাই, এখানে সংগঠন সব, যুব দল সব, স্বেচ্ছাসেবক দল সব। আপনি যদি স্বেচ্ছাসেবক দল করেন, আপনার কাছে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সব।
আপনারা, আমার মূল কথা হলো চেয়ারম্যানের ইলেকশনে যারা করবে তাদের থেকে দূরে থাকবে। হ্যাঁ, তাদের সাথে চলবেন, তারাও তো এলাকার, এরা তারাও রাজনীতি করে, কিন্তু তাদের তো গ্রুপের কিছু নেই এখানে। গ্রুপ হলো ইউনিয়ন বিএনপির গ্রুপ, গ্রুপ হলো ইউনিয়ন যুব দলের গ্রুপ, গ্রুপ হলো ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের গ্রুপ, এর বাইরে কোনো গ্রুপের কিছু নাই। এগুলা ইউনিয়নে কোন দলের সৃষ্টি করে, এসব থেকে যত দ্রুত দূরে থাকা যায় তত দলের মঙ্গল।